আজকে বিজয় মানে আনন্দ, বিজয় মানে সফলতা, বিজয় মানেই হলো তারুণ্যের যেই শক্তি, সেই শক্তি। আমরা আজকে আমাদের মঞ্চে যে অতিথিদেরকে আমরা পেয়েছি, আমরা খুবই গর্বিত যে মঞ্চ আলোকিত করে যারা বসে আছেন, তারা এক একজন অত্যন্ত জনপ্রিয়তার শীর্ষে অবস্থানকারী ব্যক্তিরা বসে আছেন। তাই মঞ্চের উপস্থিত সকল নেতৃবৃন্দের জন্য আমরা করতালি চাই। করতালির মাধ্যমে আমরা সবাইকে বরণ করে নিতে চাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করছেন, তিনি শুধু একজন সভাপতিই নয়, তিনি সাংবাদিক গড়ার কারিগর, প্রতিবাদী কণ্ঠস্বর, যিনি সবসময় ভোটাধিকারের বিরুদ্ধে কথা বলেছেন, গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন, আমাদের মোহনা টেলিভিশনের সংগ্রামী ব্যুরো প্রধান জনাব আলী আহমেদ শাহীন আমাদের মঞ্চে উপস্থিত আছেন। তাই আজকে তার মতো যোগ্য সভাপতি পেয়ে চট্টগ্রাম সাংবাদিক সংস্থার নেতৃবৃন্দ যেভাবে উজ্জীবিত, ঠিক তেমনিভাবে উজ্জীবিত চট্টগ্রামের কর্মরত সকল সাংবাদিক সহ আপামর আম জনতা। উপস্থিত আছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত আরেক আলোচিত মুখ। আপনারা জানেন যে তিনি শুধু বাকলিয়া বললে মনে হবে, তিনি 19 নং ওয়ার্ড থেকে বাকলিয়ার তিন তিনবার ভোটে দাঁড়িয়ে তিনি বারবার জনমানুষের রায়ে ভোটাধিকার প্রাপ্ত হয়ে তিনি তিন তিনবার সফল কাউন্সিলর হয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, চতুর্থবার উনি যখন চতুর্থবারের কাউন্সিলর দাঁড়াবে, আমি আমার কলামে একাধিকবার লিখেছি, আজকে বক্তাদের পরিচিতি তুলে ধরার মাধ্যমে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে বক্তব্য হয় না। আমাদের মঞ্চে যিনি বসে আছেন আলহাজ ইয়াসিন চৌধুরী আসু মহোদয়, আজকের অতিথি। আমরা দেখেছি তিনি তিন তিনবার মানুষের ভোটাধিকারে তিনি সফল কাউন্সিলর হয়েছিলেন। উনি তো সেই কাউন্সিলর, যেই কাউন্সিলরকে মানুষ টেলিফোন করে বলে, আমার ছেলেকে ভর্তি করাতে পারছি না, আপনার একটি সিগনেচার দরকার। এই মানুষটি ওই মানুষের বাসায় গিয়ে সিগনেচার করে দিয়ে আসছে, তার কার্যালয়ে গিয়ে কাউকে সিগনেচার নিতে হয়নি। আজকে তিনি যখন চতুর্থবার কাউন্সিলর হবেন, কঠিন ষড়যন্ত্রের মাধ্যমে তার ছেলেকে জিম্মি করে, আইনের দ্বারা হয়রানি করে তাকে নির্বাচনী প্রচার প্রচারণা করতে দেওয়া হয়নি, কিন্তু বাকুলিয়াবাসীর মনে এতই শক্তি, এনার্জি ছিল যে এই মানুষটির প্রচার প্রচারণার প্রয়োজন নেই। যদি উনি ভোটে দাঁড়ায়, তাহলে জালে ওনার মার্কা থাকে আর ইয়াসিন চৌধুরী আশুর বানানটা থাকে, তাইলে উনি বিপুল ভোটে আবারও নির্বাচিত হবেন। তাই তাকে আটক রেখে, বন্দি রেখে, গৃহবন্দী করে তারা তার ক্ষমতাকে, তার জনগণের রায়কে ছিনিয়ে নিতে পেরেছে, কিন্তু আমজনতার মনের যে ভোটাধিকার, সেই ভোটাধিকার ছিনিয়ে নিতে পারেনি। আমাদের মাঝে উপস্থিত কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে সর্বোচ্চ রেমিটেন্স প্রদানকারী ক্যাটাগরিতে সম্প্রতি সিআইপি পুরস্কার প্রাপ্ত হয়েছে। এই মানুষটি শুধু মানুষ নয়, এই যে বাংলাদেশের অর্থনীতির কথা বলছে, বিগত সরকার শুধু অর্থনীতির কথা বলতেন, উন্নতি হয়েছে অমুক ক্ষেত্রে, অমুক খাতে উন্নতি হয়েছে, ওই খাতে উন্নতি হয়েছে, সকল খাতের উন্নতির মন্ত্র তারা যারা প্রবাসে থেকে বাংলাদেশের রেমিটেন্স পাঠিয়ে তারা বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করেছেন বিধায় আজ আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে বিশ্বের বুকে উন্নতির কথা বলছি। আবারও তার জন্য আমরা তালি চাই। তিনি আমাদের এক সহযোদ্ধা, তিনি বাংলাদেশের অর্থনীতিতে যেভাবে ভূমিকা রেখে চলেছে, তিনি আমাদের গর্বের, গর্বিত সন্তান। আমরা তার জন্য অনেক অনেক দোয়া, প্রার্থনা এবং ভালোবাসা আশা করি তিনিও সাংবাদিক বান্ধব হয়ে চট্টগ্রাম সাংবাদিক সংস্থার পাশে থাকবেন। উপস্থিত আছেন সাবেক মহিলা কাউন্সিলর, তিনি অত্যন্ত জনপ্রিয় কাউন্সিলর। যে মানুষটি একজন নারী নয়, উনি শুধু একজন নারী নয়, উনি একজন সফল নেত্রী। যেই নেত্রী নির্বাচনে দাঁড়িয়েছিলেন কিন্তু তার পোস্টার ছাপা হয়নি, তিনি পোস্টারে তার ছবি দেননি, কিন্তু তিনি বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন। এবং করোনাকালীন যে সংকটে সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও রাতের আঁধারে নিশি রাত্রে ওনারা কিভাবে মানুষের শুধু সেবা করেছে, এর বড় প্রমাণ হলো আমার বাকুলিয়ার আপামর আমজনতা তার সবচেয়ে বড় সাক্ষী। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক। তিনি অত্যন্ত চমৎকার মানুষ। আজকের অনুষ্ঠানের পিছনে তার অনেক উদ্যোগ আমরা দেখেছি। তিনি এমন কিছু চেষ্টা করেছিলেন যে এই অনুষ্ঠানটা হয়তো আজকে আরো অনেক চমৎকার হতে পারতেন, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও, জনক হলেও সত্য, খাঁটি স্বর্ণ বললে ভুল হবে, আপনারা সেই সোনার খাঁটি, আমরা সংখ্যায় কম, কিন্তু যারা উপস্থিত হয়েছে আমরা নিঃস্বার্থভাবে এসেছি। বিশ্বাস করেন, এই বিগত দিন আমরা যত প্রোগ্রাম করেছি কাউকে এক গ্লাস পানি পর্যন্ত দিইনি, তারাই এসেছে, তারা খাঁটি স্বর্ণ আমরা দেখতে পাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাকলিয়া থানা মহিলা দলের সংগ্রামী সভানেত্রী, আমি তাকে স্বাগত জানাই। স্বাগত জানাই আমাদের গণশিক্ষা বিষয়ক সম্পাদক, চট্টগ্রাম যুবদলের সাবেক মহানগর শিক্ষা বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ জসিমউদ্দিন এবং আমাদের মঞ্চে উপস্থিত আছেন চট্টগ্রাম সাংবাদিক সংস্থার সাংগঠনিক সম্পাদক জনাব রিদওয়ান হৃদয়। এবার আসি আমাদের আজকের প্রধান অতিথির কিছু ঘটনায়। আমি বাংলাদেশের, আপনারা আমাকে সাংবাদিকের চেয়ে কলামিস্ট হিসেবে আমজনতা বেশি চেনে। এটা এই কারণেই চেনে, কারণ আমাদের সাংবাদিকতা কালো আইনের কাছে জিম্মি। আমাদের সাংবাদিকতা আপনার এই যে ডিজিটাল প্রযুক্তির যে আইন, এই আইন দিয়ে বিগত সরকার সাংবাদিকদের কলমকে বন্দী করে রেখেছিল, সাংবাদিকদের ভাষাকে বন্দী করে রেখেছিল। সেই 18 সাল থেকে আমি তখন কলেজে যাচ্ছিলাম। শাহাদাত ভাই আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, তখন মেয়র, উনি সংসদ সদস্য নির্বাচন করছিলেন। নির্বাচনের প্রচারণার আগে এই মানুষটিকে গ্রেফতার করে খাঁচায় বন্দী করা হলো, অন্যদিকে ষড়যন্ত্রের নির্বাচনী ফাঁদ পাতা হলো। কিন্তু শাহাদাত ভাইয়ের এতই জনপ্রিয়তা যে এই মানুষটিরও ঠিক সেম যে ওনার প্রচার প্রচারণার প্রয়োজন ছিল না। যদি 18 সালে একটি সুষ্ঠু নির্বাচন হতো, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারত, তাহলে বন্দী শাহাদাত হোসেন, আমাদের দৃঢ় বিশ্বাস, 80% ভোট পেয়ে উনি বাংলাদেশে নজির নজির গড়তেন। কিন্তু আমরা দেখেছি যে তাকে খাঁচায় বন্দী করে নির্বাচনের পরবর্তী সময়ে জাল ভোট প্রদান করে, হুমকি ধামকি, ছুরি অস্ত্র দিয়ে ভোটাধিকারকে হরণ করে তার জয়কে ছিনিয়ে নেওয়া হলো। পরবর্তীতে উনি নির্বাচন করলেন কি? উনি নির্বাচন করলেন মেয়র নির্বাচন, বিএনপিও তার উপর ভরসা রেখেছিলেন। যখন তিনি বিএনপির পক্ষ থেকে মেয়র নির্বাচন করছেন, তখন তিনি বাকলিয়া একটি সমাবেশে গিয়েছেন। তৎকালীন ওসি নেজামুদ্দিন ওনার সমাবেশ করতে দেয়নি, সমাবেশ তো করতে দেয়নি, বরং ওনার সাথে নোংরা আচরণ করেছেন, স্বৈরাচারতন্ত্র করেছেন, উনি নিজে আওয়ামী লীগ নেতার ভূমিকা পালন করেছেন। তখন কোন মিডিয়া তার সেই নিউজটি প্রকাশ করতে পারেনি, কারণ এখানে মেয়র রেজাউল করিম চৌধুরীর ইশারা ছিল, যার ফলশ্রুতিতে বাকলিয়া টিভির নামে নাকি টিভি, আমি কিছুদিন আগে, গত এক সপ্তাহ আগে দৈনিক সাঙ্গুতে আমার একটি ছাপা হয়েছে, এই কলামে উল্লেখ করেছে, নাম দিয়েছে বাকুলিয়া টিভি। সে একটা পেজ খুলে প্রচার করছে। হঠাৎ করে শুনলাম শাহাদাত পেজ প্রচারণাকে বানচাল করা হলো। তখন সন্ধ্যায় যখন মোবাইল দেখছিলাম, তখন একটি ভিডিও ভেসে আসলো। ভিডিওতে দেখলাম ওই কথিত সাংবাদিক তিনি প্রচার করছেন যে ওসিকে খুব শান্ত থাকতে দেখা যায়, মেয়রকে খুব উত্তেজিত হতে দেখা যায়। হ্যাঁ, মানে মেয়রের লোকজন উচ্ছৃঙ্খল করেছে, ওসি শান্তভাবে বিষয়টাকে সমাধান করেছেন। লজ্জা জানাই, প্রাণ ভরা লজ্জা জানাই। আজকে মেয়র সাহেব যদি থাকতো, আমি বাসা থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এসেছিলাম। মেয়র সাহেবকে বলবো, আগামী দিনে আপনি শুধু মেয়র নয়, নগর পিতা নয়, আগামী দিনে আপনি বাংলাদেশের নেতৃত্ব দিবেন। আপনি মন্ত্রী হবেন। আপনি যদি মন্ত্রী হন, তাহলে আপনি তথ্য মন্ত্রণালয়ের মন্ত্রী হবেন। এতে করে আমরা আমাদের দুঃখের কথা বলতে পারবো, কালো আইনের বিরুদ্ধে কথা বলতে পারবো, গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে আপনি কাজ করতে পারতেন। এই যে প্রচার প্রচারণা করেছেন, হলুদ সাংবাদিকতা করেছেন, ঠিক বাজে টেরি বাজার উচ্চারণ করতে পারেন না, টেরি বাজার বলেন, তারা কিভাবে বাংলাদেশের মাটিতে সাংবাদিকতা করে? এই বিষয়গুলো নিয়ে আমাদের ভাবা দরকার। এগুলো বিগত সরকারের যে লেজুর ভিত্তিক গণমাধ্যম কর্মী, তারা এখনো জীবিত আছেন। বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে মেয়র মহোদয়দেরকে যেভাবে অপমান করেছেন, লাঞ্ছিত করেছেন, আজকে উনি মেয়র হয়েছেন। আমি তার কাছে, আমি গণমাধ্যম কর্মীদের মাধ্যমে ভিডিও বার্তাটি পৌঁছাতে চাই। আপনি ভবিষ্যতে যখন মন্ত্রী হবে, তখন আপনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নেবেন এবং তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে বিগত দিনে যারা মন্ত্রী ছিলেন তাদের মতো ইনশাল্লাহ আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস, আপনি ব্যর্থ হবেন না। যদি ব্যর্থ হই, তাহলে আমরা আবারও আগের যে অন্ধকার যুগ ছিল, আমরা সেই অন্ধকার যুগে ফেরত যাব। আপনাকে যারা লাঞ্ছিত করেছেন, আপনি ভুলে যেতে পারেন মাননীয় মেয়র মহোদয়, আপনাকে অনেকে অনেক কিছু বলতে পারে। আজকেও আপনাকে আওয়ামী লীগের দোসররা নানাভাবে হয়তো অনেক কিছু বুঝিয়েছেন, কারণ আওয়ামী লীগের লোকজন এখন বিএনপির মতো হয়ে, জামাতের মতো হয়ে, গণতান্ত্রিক, আমি গণতন্ত্রের শক্তির মতো রূপ দেখিয়ে তারা প্রতিনিয়ত এখনো গণতন্ত্রের বিরুদ্ধে তারা কাজ করে যাচ্ছে। তাই কথা আর বাড়াবো না। মঞ্চে যে আলোকিত মানুষরা বসে আছে, আমরা আবারও হতাশ হয়ে আমরা আবারও আগামীতে আরো বড় মঞ্চে দাঁড়িয়ে হয়তো কথা বলবো, সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য, স্বাগত বক্তব্য এইখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।